পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন। রিং টিং টিং দূরে ঢোল কাটে এ কাটে রে গতরে পীড়িতের ফুল ফোটে, গতরে পীড়িতের ফুল ফোটে। পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন। টিং দূরে ঢোল কাটে এ কাটে রে গতরে পীড়িতের ফুল ফোটে, গতরে পীড়িতের ফুল ফোটে।
বন্ধুরা, যাচ্ছি মামার বাড়ি মনসা পুজো উপলক্ষে। তো খুবই আনন্দিত আজকে আমি, অনেকদিন পর সবাইকে দেখতে পাবো, সবার সাথে দেখা হবে, খুব গল্প করব, মজা করব। তো বাকিটা আমি গিয়ে শেয়ার করছি। তো রাস্তায় একটু দাঁড়িয়েছি, অনেকক্ষণ বাইকে যাওয়ার জন্য পা ঝিনঝিন করছিল, তো ভাবলাম একটু দাঁড়াই। তো খুবই সুন্দর রাস্তাটা।
তো বন্ধুরা, এই যে মামার বাড়ি মনসা পুজো উপলক্ষে আমরা এসেছি, যে মা মনসার মন্দিরে মায়ের প্রতিমা। তো কালকে পুজো হয়ে গেছে, তো কাল আমি আসতে না পারার জন্য পুজোটা পাঠিয়ে দিয়েছিলাম। উপবাসও কিছুক্ষণ ছিলাম, পুজো হওয়ার পরেই আমি খেয়েছি। তো এখানে এই যে চারিদিকে রক্ত টক্ত পড়ে আছে, কাল এই মন্দিরে মাকে এনে পুজো করা হয়েছিল, আর চারিদিকে মেলা টেলা বসেছে।
এটা আমার মামার বাড়ি। তো আমি মামার বাড়িতে চলে এসেছি। তো অনেক স্মৃতি জড়িয়ে আছে ছেলেবেলার। তো মামারা ভরাভর চাষি মানুষও, আবার কেউ কেউ চাকরিজীবী। এই যে এই একজন বড় গায়ক হবে, এই ভাইয়ের গলা খুবই সুন্দর গানের। এই যে আমার দুদু, আমার দুদুমা বসে আছে। আর এই যে মাসিমণি, বড় মামিমা, আর এই যে আমাদের বড় মামা বাবু, এই যে বড় মামা। তো মামা এই যে এখানে সবাই বসে আমরা আড্ডা মারছি, গল্প করছি। আর এই যে এখানে গানের আসর বসেছে। এটা আমার একটা মামা।
তো এই মামাকে দেখে চাষি মানুষ মনে হচ্ছে ঠিকই, কিন্তু এই মামা ভেঙ্কাইয়া নাইডুর হাত থেকে শ্রমভূষণ অ্যাওয়ার্ড পেয়েছে। দেখে মনেই হয় না, দেখে মনে হয় খুবই সাধারণ, কিন্তু অসাধারণ গুণের অধিকারী এই মামা আমার। এটা আমার মেজো মামা, আর ছোট মামা তো আসতে পারেনি। তো এটা মেজো মামার মেয়ে বুনি আমার, আর এটা সেজো মাসিমণি। ইনিও সরকারি চাকুরিজীবী, খুবই সাধারণভাবে থাকেন, কিন্তু এরা এক একজন অসাধারণ প্রতিভা সম্পন্ন মানুষ। আমার দিদু হচ্ছে রত্নগর্ভা।
পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন। রিমঝিম সিন্দুরে ঢোল কাটে এ কাটে রে
তো বন্ধুরা, প্রথমে আমি ভয়েস করেছিলাম বা ভয়েস দিয়েছিলাম এখানে, কিন্তু চারিদিকে এত জোরে জোরে মাইক বাজছিল যে কপিরাইট পড়ে যাওয়ার ভয়ে আমি মিউট করে দিয়ে আবার নতুন করে ভয়েস এডিটিং করেছি। তো তারপরেও আমার ভুলবশত কপিরাইট চলে এসছে কিছু মিউজিক দেওয়ার জন্য, যেগুলো কপিরাইটের আওতায় ছিল। তো আমি পুনরায় ভিডিওটা এডিট ডিলিট করে দিয়ে আবার নতুন করে এডিট করে দিয়েছি। তো সবাইকে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো চারিদিকে মড়াই, খুব সুন্দর দৃশ্য, সবুজের সমারোহ চারিদিকে। তো মামারা যেহেতু চাষি মানুষও, প্রচুর জমিও আছে, তাই চারিদিকে প্রচুর ধানের গোলাও রয়েছে। তো এবার খামারের দিকে চলে যাব। যেহেতু দুই মামা বাইরে থাকেন, তাই বড় মামাকেই চাষবাসের সমস্ত দায়িত্ব সামলাতে হয়, তার জন্য তিনি এই ট্রাক্টরটা কিনে নিয়েছেন। তো ট্রাক্টরের মডেলটা দেখতে খুবই সুন্দর। তো এখানে ভাই, মামা মানে বড় মামা, মামিমা আর দিদু থাকেন, আর দুই মামা তাদের পরিবারের সাথে তারা বাইরেই থাকেন। তো এখানেও আছে একটা ধানের গোলা, এটা খামার, এখানে ধান তোলা হয়। তো আরও অনেক জায়গা ছিল, ডোবা, তারপর যে জোনরা কাজ করতে আসতো তাদের থাকার জন্য ঘর ছিল আলাদা।
তো আমরা সেইগুলো আর যেতে পারি না, কারণ জঙ্গলে পুরো ভর্তি হয়ে গেছে গাছগাছালিতে, আর যাওয়া যায় না। তো এগুলো দেখলে ছোটোবেলার স্মৃতি সব মনে পড়ে যায়। খেজুর গাছের রস দিয়ে সেই ঠান্ডা খেজুরের রস খাওয়া, খেজুরের গুড় খাওয়া, মামাদের সাথে মাছ ধরতে যাওয়া ডোবার মধ্যে, কীরকম এক ধরনের বাঁশের কল আবিষ্কার করে তাতে শিঙি মাগুর মাছ মামারা ধরতো, আর আমরা খুব মজা পেতাম, আনন্দ পেতাম। তো এখানে এসে প্রচুর মাছও খেয়েছি। এক কথায় মন ভরে যায় চারিদিক তাকিয়ে। তো এখানেও আছে প্রচুর গাছগাছালি। তো দূরে বাঁশ বাগান, আর এই যে বাতাবি গাছটা, প্রচুর বাতাবি এসেছে। বাতাবি গাছ ছাড়াও আরও অনেক গাছ আছে, যেমন আম গাছ রয়েছে, আরও ফল সবজির গাছ আছে। তো আমরা আবার বাড়ির ভেতরে চলে এলাম। তো বাড়ির ভেতরে এই যে কাগজি লেবুর গাছটাতে প্রচুর কাগজি এসছে। আর দূর থেকে এই যে মামাদের দোতলা বাড়িটা দেখা যাচ্ছে, পাশেও আছে একটা মাটির বাড়ি, কিন্তু আমি আর নেইনি ওদিকটা, যেখানে পেয়ারা গাছ ছিল ওখানে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।